বাংলা টেলিভিশনে বহুদিন ধরেই চলছিল গুঞ্জন, আবার কবে ছোট পর্দায় ফিরবেন জনপ্রিয় অভিনেত্রী রনিতা দাস। অবশেষে এলো সুখবর। নতুন ধারাবাহিকের হাত ধরে দর্শকের প্রিয় এই নায়িকা ফের ছোট পর্দায় কামব্যাক করতে চলেছেন। রনিতা দাসের অভিনয় যাত্রা একেবারেই বিশেষ। বাহামণিতে তার অসাধারণ অভিনয় দর্শকদের থেকে বেশ ভালোবাসা পেয়েছিল। তবে দীর্ঘদিন ছোট পর্দা থেকে দূরে থাকায় দর্শকেরা বেশ মিস করছিলেন। এবার সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে। সবচেয়ে বড় চমক হলো, এই নতুন ধারাবাহিকে রনিতার বিপরীতে অভিনয় করতে চলেছেন জনপ্রিয় অভিনেতা biswajit ghosh। জি বাংলার হিট ধারাবাহিক মালা বদলে বিশ্বজিৎকে শেষবার দর্শক দেখেছিলেন। রনিতা বিশ্বজিৎ জুটি নিয়ে টেলিপাড়া ও দর্শক মহলে এখন তুমুল উত্তেজনা। শোনা যাচ্ছে, এই নতুন ধারাবাহিকের গল্পে থাকবে একদিকে রোমান্স, অন্যদিকে থাকবে জীবনের ওঠাপড়ার কাহিনী নিয়েই এগোবে গল্প। প্রেমের আবেশের সঙ্গে থাকবে আবেগঘন মুহূর্ত আর জীবনের নানা মোড়। সূত্রের খবর অনুযায়ী খুব শীঘ্রই সামনে আসবে ধারাবাহিকটির প্রোমো। তবে প্রোমো প্রকাশের আগেই দর্শকদের মধ্যে তৈরি হয়েছে প্রবল কৌতূহল। কী চরিত্রে ফিরছেন রনিতা? কেমন হবে বিশ্বজিৎ রনিতার নতুন গল্প? আর এই নতুন ধারাবাহিকে কি টিআরপি তালিকায় হইচই ফেলে দেবে? যাই হোক, একটা বিষয় স্পষ্ট, দর্শক আবারও তাদের প্রিয় মুখদের একেবারে নতুন রূপে দেখতে চলেছেন। টেলিভিশন জগতের অন্যতম বড় চমক হতে চলেছে, সে ব্যাপারে কারু দ্বিমত নেই।